আসসালামু আলাইকুম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে দুইজন মুসলমান কাফেরদের হাতে বন্দী হন। কাফেররা তাদের বাদশাহকে পরামর্শ দেয় যে আমরা তাদের চেহারায় যে সাহস ও নির্ভীকতা দেখছি তাতে মনে হয় তাদেরকে যদি হত্যা না করে কোনোভাবে আমাদের ধর্মে আনা যায় তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। তাদের পরামর্শে বাদশাহ বন্দী দুজনকে বলল, তোমরা যদি আমাদের ধর্ম গ্রহণ না করো তাহলে আমি তোমাদেরকে হত্যা করব। কিন্তু তারা জবাব দিল, তুমি যা কিছু করতে চাও করো, তুমি তো কেবল এই পার্থিব জীবনের উপরে কর্তৃত্ব করতে পারবে। বাদশাহ তাদের এই জবাব শুনে বিচলিত হয়ে পড়ল, চিন্তা করতে লাগলো তাহলে এদেরকে কিভাবে ভয় দেখানো যায়। পরামর্শ হলো, এদের একজনকে যদি গরম তেলে দগ্ধ করা হয় তাহলে একজন আমাদের হাতছাড়া হলেও অন্তত বাকি একজন তো আমাদের কর্তলগত হবে। পরামর্শ অনুযায়ী তাই করা হলো। তেল গরম করা হলো, একজনকে তেলে ছেড়ে দেওয়া হলো। গরম তেলে গোস্ত ছেড়ে দিলে গোস্ত যেমন কাবাব হয়ে যায়, ঠিক তেমনি ভাবে ওই মুসলমানও তেলে কাবাব হয়ে গেল। এই দৃশ্য দেখে অপরজন কাঁদতে লাগলো। কাফেররা মনে করলো সে হয়তো ভয় পেয়েছে, আমাদের কথা মেনে নেবে। তাই বলল, আমরা তো আগেই বলেছি আমাদের কথা মেনে নাও তাহলে মুক্তি পাবে। প্রথম জনের যা হবার তো হয়েই গেছে, এখন কেঁদে কি হবে? যাই হোক, তাহলে তুমি আমাদের কথা মেনে নিলে তো? তখন ওই মুসলিম বালকটি বললেন, তোমরা হয়তো ভাবছ আমি মৃত্যুর ভয় কাঁদছি না, বরং আমি এই ভেবে কাঁদছি যে আমার তো একটা প্রাণ, তোমরা আমাকে তেলে ছেড়ে দিলে সে প্রাণটা বের হয়ে যাবে, কিন্তু আমার দেহে যদি আমার শরীরের পশমের সমপরিমাণ প্রাণ থাকতো আর তোমরা আমাকে ঠিক ততবার তেলে ছাড়তে, আমি প্রতিবারই আমি আমার allah র জন্য এক একটি করে প্রাণ উৎসর্গ করতে পারতাম। আল্লাহু আকবার। এই দুজন মুসলিম বালক allah কে কতই না ভালোবাসতেন। allah র জন্য তার জীবনকে উৎসর্গিত করার জন্য সে বারবার মরতে রাজি আছে। আল্লাহু আকবার।